প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম।
হুম।
মরিয়ম আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
তো ভাই অনেক কষ্টই আছি, দাদা দাদির কাছে থাকি, বাবা মা নাই, সব দাদা দাদির কাছে আছি। কেউ যদি একটু মনের মতন হইতে পারতো তাহলে ওনার কাছে আমি থাকতে পারতাম। কোনো টাকা পয়সা কোনো দরকার নেই, সে জানে আমার মনের মতন একটা মানুষ হইতে আমার পাশে দাঁড়ায়। আমরা দুই বোন আছে, একটা ছোট বোন আছে, যে দায়িত্বটা নিব।
তাকে বিয়ে করবে?
হ্যাঁ।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
এই পড়াশোনা ফোর ফাইভ পর্যন্ত পড়াশোনা করছি।
আচ্ছা, ফোর ফাইভ পর্যন্ত পড়ছেন, তার পড়লেন না কেন?
হুম। আর পড়ি নাই, বাবা মা নাই এই কারণে দাদা দাদি পড়াই নাই, পড়তে পারি নাই।
তো এখন ইউটিউবে কি উদ্দেশ্যে আসলেন?
এখন আইসি এই তো মনের মানুষ একটা যদি পাইতাম তাহলে ওনার কাছে আমি বিয়ে হইতো, তাহলে যে
সে যদি বিবাহ মানে বুড়া হয়?
কোনো দরকার নেই, ভালোবাসা কখনো বুড়া দিয়ে হয় না, একটা ভালো মন লাগে।
আচ্ছা, ভালো মন লাগে, ভালো কথা বলছেন।
হ্যাঁ।
তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই তো ফোন নাম্বার আছে।
ফোন নাম্বারে। তো নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনি কি করেন বললেন?
এই তো আমি এই যে কাজ করি।
কাজ করেন। কি কাজ করেন?
হুম। এই যে মানুষের বাসায় যাই, যে শাড়ি পুঁতি বসে, ওটা ওটা করি।
পুঁতির কাজ করেন।
হ্যাঁ।
আপনার তো আগে পরে বিয়ে হয় নাই না?
না, বিয়ে হয় নাই।
আচ্ছা, তো থাকেন কার কাছে?
এই থাকি দাদা দাদির কাছে।
দাদা দাদির কাছে। মা বাবা বাবা মাকে কখনো দেখেন নাই?
হুম। না, দেখি নাই।
ও, তো দর্শক, আপনারা মরিয়ম না, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার কষ্টের কথা শুনে মায়া লাগে, তার নাম্বারটা হচ্ছে zero one eight seven eight six two zero nine three one.
হ্যাঁ।
নাম্বারটা আবারও বলছি, zero one eight seven eight six two zero nine three one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।